আজকে তোমাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, যা তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। শুধুমাত্র লাগবে পনির। এখানে রয়েছে কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদামের দানা, কিশমিশ আর রয়েছে নারকেল কোড়া। এগুলো সবগুলো মিক্সিং জারে আমি পেস্ট করে নেব। তা পেস্ট করে নিয়ে আসলাম, সামান্য একটু জল দিয়ে একদম দেখো স্মুথলি একটা পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে। তখন এটা সাইডে সরিয়ে রেখে দিয়ে আমি একটু বোল নিয়ে নেব। বোলের মধ্যে এখন দিয়ে দেবো যে মশলাটা বেটে নিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছ একদম স্মুথলি কিন্তু পেস্ট করেছে। এখন দিয়ে দেবো 2 চামচ চিনি, আর চিনির পরিমাণটা আমি একটু এখানে বেশি দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পনিরটা। আর পনিরটা আমি বাসায় যেহেতু তৈরি করেছি এই জন্য পনির একটু দুধ দুধ ভাব দেখা যাচ্ছে। আমাদের এখানে তো সবসময় পাওয়া যায় না, এই জন্য বাসায় চেষ্টা করি পনিরটা বাসায় তৈরি করে নেওয়ার জন্য। খুব সহজে কিন্তু পনিরটা বাসায় তৈরি করে নেওয়া যায়। এখন ভালো করে সবগুলো মিশ্রণ মশলার সাথে পনিরটা এখন ভালো করে মেখে নেবো। তার আগে দিয়ে দেবো সর্ষের তেল। আর অবশ্যই সর্ষের তেল দিতে হবে, যেহেতু এটা তো ভাপা রান্নার রেগুলার তেল দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে না। তোমরা চেষ্টা করবে সর্ষের তেল দেওয়ার জন্য। এখন সবগুলো মশলা খুব ভালো করে মেখে নিতে হবে, কিন্তু একটু সাবধানে মেখে নিতে হবে, আবার ভেঙে যাতে না যায় পনিরটা। তা আমার বাসার পনিরটা খুব সফট নরম রয়েছে, আমি কিন্তু আর গরম জলেও ভিজিয়ে দিইনি বা লবণ জলেও ভিজিয়ে দিইনি, একদম বানিয়ে নিয়ে ডাইরেক্ট এখানে দিয়ে দিলাম। আর আমার বাসায় সবাই পনির খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে তো পনিরের রেসিপি দেখলেও খুব পছন্দ করে। তো ভালো করে মশলাটা মেখে নেওয়া হচ্ছে। আমি এখানে প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে এখন ঢেলে দেবো। এখন আমি কিন্তু বাড়তি করে এখানে আর কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেবো না বা বাড়তি কোনো তেলও দেবো না। এখন এই মিশ্রণটিকে পুরাটাই ঢেলে দেওয়ার পরে সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে খুব সুন্দর করে মশলা যে পনিরের মধ্যে তেল, ঝাল, লবণ সম্পূর্ণ সুন্দরভাবে যাবে। আর এই রান্নাটা ফুল কিন্তু একদম ফুল লো ফ্লেমে করে নিতে হবে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। তো আমি 3 মিনিটের মধ্যে ঢেকে রেখে দিয়েছিলাম, 3 মিনিট পরে চলে আসলাম। দেখো উপর থেকে তেলও ভেসে এসেছে আর প্রায়টা কিন্তু হয়েও গিয়েছে। তোমরা চাইলে গ্রেভিটা আর একটু পাতলাও করতে পারো বা আর একটু টেনেও নিতে পারো। তো আমি এরকম গ্রেভিটা এরকম রেখে দেবো, গ্রেভিটা খেতে বেশ লাগে। এই তো তৈরি হয়ে গেলো পনির ভাপা। আর এটা তোমরা পোলাও বলো, ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়, দারুণ লাগে কিন্তু। জানি না কার কাছে পনির কেমন লাগে, তবে আমার বাসায় সবাই পনির খেতে ভালোবাসে, তাই ভাবলাম যে রেসিপিটা দিয়ে দিই। সবসময় তো আর হালকা পাতলা খাইতে খেতে মাঝে মধ্যে মনে হয় যে একটু ভারী কিছু একটু খাইয়ে নিই, রিচ খাবার। তো মাসে দুই একবার খাওয়া করলে কোনো সমস্যা হয় না। যারা আমার পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিবে। আর দেখার পর যদি রেসিপিটি কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়ে একটু কমেন্ট করে দিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে অবশ্যই পেজটির লিঙ্কটি শেয়ার করে দেবে। আমার এই ছোট্ট পেজটা তোমাদের অবদান, তোমাদেরই সব কিছু। আমি শুধু জাস্ট কয়েকটি রেসিপি দিয়ে থাকি রোজ রোজ, এই যা। আর তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে যে এই রেসিপিটা দেখাতে হবে দিদি, তোমরা যদি মেসেঞ্জার বলে দিও, আমি কিন্তু চেষ্টা করবো তোমাদের আবদারটা রেখে দেওয়ার জন্য যে তোমরা কোন রেসিপিটি দেখতে চাও আর কোন রেসিপিতে তোমাদের কাছে ভালো লাগে।
সবাই ভালো থেকো, ধন্যবাদ।